এটার জন্য তার কোনো রেফারেন্স লাগবে না। আমরা মেশিন কিনতে হয় এবং সেখানে সরকার তাকে ফ্রি, আপনার লোন ফ্রি, যেটা ইন্টারেস্ট ফ্রি লোন দিবে সরকার। এটা এটার জন্য তার কোনো। সংগ্রামী সভাপতি এবং সঞ্চালক, উপস্থিত মুরব্বিয়ান, যুবক, ছাত্র এবং সাংবাদিক ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আজকে আমরা রেঙ্গা মাদ্রাসা এই এই রাস্তায় আপনাদেরকে ধানের শীষের পক্ষে আপনারা ক্যাম্পেইন করছেন। আমাদের নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া, আমাদের বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আমরা এবং এই দেশের জন্য যারা কোমলমতি ছাত্রছাত্রীরা তারা জীবন দিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে নেতৃবৃন্দরা লিফলেট বিতরণ করেছেন। আমরা বিএনপি ইনশাআল্লাহ যদি সরকার গঠন করে, আমরা আমাদের জনাব তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য এটা কর্মসূচি ঘোষণা করেছে। কর্মসূচির অন্যতম হচ্ছে আমাদের ফ্যামিলি কার্ড, ক্রেডিট কার্ড দেওয়া হবে সরকারের পক্ষ থেকে। প্রত্যেকটা পরিবার আড়াই হাজার টাকা করে প্রতি মাসে পাবে। তখন মারা তার সন্তানদেরকে শিক্ষা দিতে তারা তাদের হাত খরচ এটা এখান থেকে বের করে নিতে পারবে। এবং প্রত্যেকটা পরিবারের জন্য এইটা প্রতি মাসে যদি আড়াই হাজার টাকা করে দেওয়া হয়, তাহলে সাধারণ পরিবার তারা স্বাচ্ছন্দ্যে তাদের জীবন মান একটু উপরে নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। তারপরে আপনার ফ্যামিলি, এছাড়াও আপনার কৃষক, কৃষকের জন্য কৃষি কার্ড দেওয়া হবে। এই কৃষি কার্ড ফ্রি, সার থেকে শুরু করে প্রয়োজনীয় যা যা দরকার একজন কৃষকের, এটা তাকে তার জন্য এই কৃষি কার্ড আলাদা করা হয়েছে। এবং যদি কোনো কৃষক তার অনেক কিছুই এবং হেলথ সেক্টর, আপনার স্কুল, মসজিদের ইমাম সাহেব, তাদেরকে সম্মানিত ভাতা দেওয়া হবে। সরকার এটা দিতে বাধ্য হবে। আমাদের মাদ্রাসা শিক্ষা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি আমাদের এলাকায় আরো স্থাপনের দরকার রয়ে গেছে। এটার জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে এই প্রমোট ওনারা করবেন। এবং আমরা আশা করছি যে দক্ষিণ সুরমার এই যে রাস্তাঘাট থেকে শুরু করে যেটা বলেছেন এবং উন্নয়নের রাজনীতির বিএনপির বিকল্প নাই। বিএনপি পাওয়ার আমাদের দক্ষিণ সুরমায় যেটা আমরা একটা ইউনিভার্সিটি যেটা মেয়েদের জন্য এটা আমরা বিল্ড করবো। এইসব তিনটা উপজেলা তিনটা স্টেডিয়াম বিল্ড করার আমাদের কর্মসূচি, আমাদের প্রস্তুতি আমরা নিচ্ছি। এবং আমাদের তিনটা উপজেলায় তিনটা হেলথ আপনার সেক্টর আমরা খুলব, যাতে ত্রিশ বেডরুমের হলেও এইভাবে আমরা চিন্তা করতেছি যে চিকিৎসার জন্য এইগুলি করতে হবে আমাদের। এবং আমাদের তিনটা উপজেলা খুব অবহেলিত এলাকা, এবং সেটার জন্য আপনার যদি ভোট দিয়ে এবার বিএনপি, আপনারা তো বিশ্বাস করেন বিএনপি এবার জনগণের ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় যাবে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, উনি দক্ষিণ সুরমা এসে উনি ফেঞ্চুগঞ্জ থেকে এবং শাহজালালের মাজার জিয়ারত করে উনি ওনার যাত্রা শুরু করেছেন। দক্ষিণ সুরমা হাজার হাজার।